Narayanganj এ ঘুমন্ত অবস্থায় টিকটকার Shakib Khan এর গোপনাঙ্গ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার স্ত্রী শিখার বিরুদ্ধে। নয় জুলাই মঙ্গলবার ভোরে সদর উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায় এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক মাধ্যমে টিকটক ও ভিডিও কন্টেন্ট তৈরি করে। তারা দুজনেই মাদকাসক্ত। প্রায় সময় তাদের দুজনের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তা মীমাংসা করে দিয়েছেন। আজ ভোরে কোনো এক সময়ে ঘরের ভেতরেই সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। আহত সাকিব জানায়, শিখা তাকে মধ্যরাতের কোনো এক সময় বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। ঘুমিয়ে পড়লে ভোরের কোনো এক সময় তার গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। তাদের মধ্যে প্রায় সময় ঝগড়া হতো। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, কি কারণে এই ঘটনাটি ঘটেছে সে বিষয়ে তদন্ত শেষে বলা যাবে। অভিযুক্ত শিখাকে আটক করে থানায় হস্তান্তর করা হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
একটা জঘন্য কাজ করছে, এরকম জঘন্য কাজ যেন আর কোনো মেয়ে তার স্বামীর সাথে না করতে পারে, আমরা তার জন্য অনেক বড় শাস্তি চাই।
কঠিন বিচার চাই। এরকম মানুষ যদি ঘরে ঘরে থাকে, এই যে আজকে ওর দেয়া দিয়ে কালকে আরেক মেয়ে করবো, আরেকজনের জামাইয়ের।